আপনি যদি ঋণ থেকে মুক্তি চান তাহলে আজকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, অবশ্যই আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। যত কোটি টাকা আপনার ঋণ থাকুক না কেন আপনি সে ঋণ থেকে অবশ্যই মুক্তি পাবেন। আজকে আমি কোনো কথা বলছি না, রাসূলুল্লাহর হাদিস থেকে আপনাদের রেফারেন্স দেব, প্রমাণ দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার যত কোটি টাকা ঋণ থাকুক না কেন এই দোয়াটি আমল করার কারণে সকল ঋণ আপনার নিমিষেই শেষ হয়ে যাবে।
কারণে
সকল ঋণ আপনি পরিশোধ করার মতো তৌফিক পাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন।
শেষ হয়ে যাবে।
এই আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন।
সাহাবী
কিভাবে করেছেন সে বিষয়টি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে তার আগে আমি রেফারেন্স দিয়ে নেই এই হাদিসটা আপনারা কোথায় কোথায় পাবেন, আপনারা চাইলে সেখান থেকে দেখেও নিতে পারেন।
কোথায় কোথায় চাইলে
আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস আপনারা নোট করে নিতে পারেন।
আবু দাউদ শরীফের পনেরোশো
মেশকাত শরীফের দুইশো পনেরো নম্বর হাদিস, হ্যাঁ, মেশকাত শরীফের দুইশো পনেরো নম্বর হাদিস। খাজাইনে কোরআন এবং হাদিসের সাতত্রিশ নম্বর হাদিস।
কোরআন এবং
হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি কিন্তু সহিহ হাদিস। তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে নববীর দিকে যাচ্ছিলেন। আরেক সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন।
আবু
নবীজি আবু উমামাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু উমামা, এখন তো নামাজের সময় না, তুমি এখন মসজিদে নববীতে কি কারণে বসে আছো?
আবু হে তুমি
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন এবং বলতেছেন, হে আল্লাহর রাসূল, আমি ঋণে জর্জরিত, আমার অনেক টাকা ঋণ এবং এই ঋণ শোধ করার কোনো উপায় আমি দেখতেছি না, এই ঋণ শোধ করার কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছি না, আমি সব সময় দুশ্চিন্তায় ভুগি, এই ঋণের কারণে আমি সব সময় দুশ্চিন্তায়, টেনশনে থাকি, পেরেশানিতে থাকি।
আল্লাহর রাসূল ঋণের এবং এই পাচ্ছি না কারণে দুশ্চিন্তা পেরেশানিতে
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু উমামা, তুমি কি ধনী হতে চাও?
আবু উমামাকে হে আবু ধনী হতে
তুমি কি টাকা পয়সার মালিক হতে চাও? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই হতে চাই, আমি আমার ঋণ শোধ করতে চাই, আমার দুশ্চিন্তা দূর করতে চাই এবং আমার মনের শান্তি এবং মনের তৃপ্তি অর্জন করতে চাই।
হতে চাও? শান্তি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু উমামাকে একটি দোয়া শিখিয়ে দিলেন।
তখন
কি সেই দোয়াটা শিখিয়ে দিলেন? এই দোয়াটা আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে মুখস্থ করে নিতে পারেন।
বাংলা
সেই ছোট্ট দোয়াটি আমি পড়তেছি, আপনারা আমার সাথে সাথে পড়ুন।
ছোট্ট দোয়াটি আমি
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামবি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিনাল গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহুম্মা ইন্নী মিনাল হাম ওয়া মিনাল আজজি মিনাল ওয়া আউযু বিকা
এই ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন এবং এই ছোট্ট দোয়াটি এই ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন এবং এই ছোট্ট দোয়াটি আমল করবেন ইনশাআল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ঘটেছিল পরবর্তীতে আমি আপনাদের সামনে বলছি। এই ঘটনার পর থেকে তিন থেকে চার মাস পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। তিনি খেয়াল করছেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে রাসূলের দিকে হেঁটে আসছেন।
আবু হাসতে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, তুমি হাসতে হাসতে কেন আসছো, কি হয়েছে তোমার? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আজ থেকে তিন কিংবা চার মাস পূর্বে আপনি আমাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন ঋণ পরিশোধ করার জন্য, ধনী হওয়ার জন্য যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, আমি এই তিন চার মাস সেই আমলটা নিয়মিত করেছি।
আবু
যখনই আমার মনে হয়েছে তখনই এই আমলটা করেছি, সব সময় আমি এই আমলটা করেছি এবং এই আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমার ঋণ পরিশোধ করার তৌফিক দিয়েছেন। আমি আমার সমস্ত ঋণ পরিশোধ করেছি, আমার সংসার থেকে অভাব অনটন চিরতরে তো দূর হয়ে গেছেই। এখন আমার সম্পদের পরিমাণ এতটাই বেশি হয়েছে যে এখন আমার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আমি এখন যাকাত দেব।
হয়ে গিয়েছে।
তাহলে চিন্তা করুন প্রিয় দর্শক, রসুলুল্লাহর প্রতি যদি আপনার ঈমান থাকে, বিশ্বাস থাকে, আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, বিশ্বাস থাকে, নবীজির হাদিসের প্রতি যদি ঈমান এবং বিশ্বাস থাকে, নবীজির হাদিসকে বিশ্বাস করে থাকেন, কোরআনকে বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই রসুলুল্লাহর দেখানো আমলগুলো আপনারা কন্টিনিউ করবেন, সে আমলগুলোকে আপনারা নিয়মিত করার চেষ্টা করবেন।
বিশ্বাস থাকে, বিশ্বাস অবশ্যই দেখানো
ইনশাআল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আমলকে যদি আমরা অনুসরণ করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে সুন্দর করে দিবেন, আমাদের সকল মানসিক দুশ্চিন্তা দূর করে দিবেন, আমাদের জীবনে পেরেশানি দূর করে দিবেন এবং আমাদের জীবনে সবসময় রহমত এবং বরকত দিয়ে পরিপূর্ণ করবেন। আমাদের সংসার থেকে চিরতরে অভাব অনটন দূর হয়ে যাবে। ঋণগ্রস্ত যারা আছি অবশ্যই আমরা ঋণ শোধ করার মতো তৌফিক পাবো। কোন দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবেন, কোন দিক দিয়ে আমাদের টাকা আসবে, কিভাবে আসবে আমরা কেউ জানি না। আমরা আমল করতে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবেন। আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে আমরা আমল করতে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের সাহায্য করবেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই দোয়ার মাধ্যমে উপকৃত হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে মনে প্রাণে বিশ্বাস করে, রাসূলুল্লাহর কথাকে মনে প্রাণে বিশ্বাস করে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি উপকৃত হতে পারে, তাহলে আমরাও অবশ্যই উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। আজ থেকে আমরা এই আমলটা কন্টিনিউ করব, চালু করে দেব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের আশাকে পূরণ করে দিবেন, আমাদের সংসার থেকে চিরতরে অভাব অনটন দূর করে দিবেন, ঋণগুলো শোধ করার তৌফিক দান করবেন।
করে দিবেন ঋণগুলো শোধ।
আমিন।